বন্ধু বান্ধবদেরকে দাওয়াত করে আপনারা এখানে ইনশাআল্লাহ এই মেহনতের বদৌলতে আল্লাহ আমাদেরকে দ্বীন নসিব করবেন। আপনাদের কয়েকটা প্রশ্নের জবাব দেওয়া হচ্ছে, যাদের সময় আছে তারা শোনেন, যাদের ব্যস্ততা আছে হ্যাঁ তারা আসতে করে চলে যাবে। এখানে তো কাউকে আটকায় রাখা হয় না, অনেকের কাজ থাকে, মসজিদের দায়িত্ব থাকে, এদের দায়িত্ব থাকবে তারা চুপচাপ চলে যাবে। আর আল্লাহ তাদের সময় দান করছে, তারা শোনেন। জুমার নামাজ কত রাকাত? জুমার আগে হলো 4 রাকাত, আর ফরজ হলো 2 রাকাত। এরপরে সুন্নত হলো 6 রাকাত। সুন্নত কয় রাকাত? 6 রাকাত। অনেকে আমরা 4 রাকাত পড়ি, আসলে 4 রাকাত না, 6 রাকাত। ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি লম্বা চড়া বহস করতেন, করে অনেক হাদিস আনছেন, ওই 2 রাকাত যে পড়তে হবে এর পক্ষে অনেক হাদিস আনছেন। এটা জবাব হয়ে গেছে। সুন্নাত তরিকায় জিকির কিভাবে করিবে? যার সেই করবে, আর যা আওয়াজ করে তো হালকা আওয়াজে করবে, সুরতাল মেলায় না। যারটা সে করবে, আর আওয়াজ করলে খুব হালকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হালকা আওয়াজে, মাইকে না, মাইকে জিকির করার ইজাজত নেই। এটা জিকরে জলি বলে না, জিকরে জলি যে যায় তার তো হালকা আওয়াজে, মাইকে কি হালকা আওয়াজ করা যায়? মসজিদে talim শোনা উত্তম না ওলামার সোহবতে থেকে কোরআন শরীফের তাফসীর শোনা উত্তম? তাফসীরও তো talim, তাফসীরটা কোনো talim না। একটা হলো পাবলিক talim করতেছে, আদম হক্কানি আলেম talim করতেছে, তো উচিত একটা talim করা। হক্কানি আলেম যেহেতু আছে তাকে talim করতে দেওয়া। ওই তফসির করবেন, ভালো কথা। তফসিরের শুরুতে একটা হাদিস পড়ে দিলেন, তাফসিরের শুরুতে উনি কি করলেন, একটা হাদিস পড়ে দিলেন, তবলিগওয়ালাদের talim হয়ে গেল। এরপরে তাফসির হবে, যাদের সময় আসে বসবে, সময় নেই চলে যাবে, এটা উত্তম। হ্যাঁ, দুটা মজলিস না করে, তা মসজিদে দুটা মজলিস না করে এরকম করা উত্তম।
দুনিয়া ও আখিরাতের যে কোনো বিষয়ের উপরে তাকদীর কি নির্ধারিত, নাকি চেষ্টা মেহনতের পার্থক্য অনুসারে তাকদীর পরিবর্তন হয়? তাকদীরের একটা অংশ এরকম, যেটা চেষ্টা মেহনত যেরকম হয় তকদিরও পরিবর্তন হতে থাকে। আর একটা অংশ আছে যেটা অপরিবর্তিত, তাকে বলা তাকদীরে মুবরাম। তাকদীরে মুবরাম, এই হায়াত মউত ইত্যাদি অনেক কিছু আছে তা অপরিবর্তিত। আবার কিছু আছে আল্লাহ আমাদের কাজের সাথে জোড়াই দিচ্ছেন, যদি সে এই কাজটা করে তাহলে তার এই দেওয়া হবে, আর এটা না করলে পাবে না। যারা বাপ মায়ের খেদমত করে আল্লাহ তাদের হায়াতে বরকত দান করেন, অনেক কাজ করতে পারে তারা। আর যদি সে না করে তো পাবে না, তার হায়াতে বরকত হবে না। হায়াত না গেলে তাই থাকবে, কিন্তু বরকত হবে না। মুসলমান রোগীর জন্য অমুসলিমের রক্ত দেওয়া বা নেওয়া জায়েজ হবে কিনা? জায়েজ আছে। অমুসলমানের রক্ত দেওয়া বা নেওয়া, দেওয়াও জায়েজ আছে, নেওয়াও জায়েজ আছে। শুধুমাত্র খবর শোনার জন্য ঘরে টেলিভিশন রাখা যাবে কিনা? যাবে না। টেলিভিশন কি আপনার কোনো মাহরাম পড়বে না বেগানা মহিলা পড়বে? আমার সাহেব বলতেন, খবর শুনবা, ওই খবরটা কি হ্যাঁ তোমার বোন বা তোমার মায়ে পড়বে? সেই বেগানা মহিলা দেখতে হবে। আর বেগানা মহিলাকে রাস্তায় দেখাও গোনায় কবিরা, টেলিভিশনে পর্দা দেখাও গোনায় কবিরা। শুধু খবর শুনতে হলে তো কি যথেষ্ট, কি বলে রেডিও যথেষ্ট। দাড়ি ও চুল কাটার সুন্নত তরিকা কি? একদম অন্যান্য যায়, চতুর্দিকে সমান করা আমরা যেভাবে করছি এটাও যায়। আবার যদি কেউ দাড়ি হওয়ার পরে বাবরি রাখে এটাও জায়েজ। এই তিনটা পড়ে সুন্নতের মধ্যে। আর ইংরেজদেরটা হলো সামনে লম্বা, সামনে কি হ্যাঁ, এটা হলো ইংরেজি চুল কাটা, তো জায়েজ নেই। বাবরি যখন কাটবে তো কান বরাবর হবে, কানের লতি বরাবর হবে, তখন বড় হবে তো ঘাড় পর্যন্ত আসতে পারে, ঘাড় থেকে নামানো যাবে না।
অনেকে রাখে
হিন্দু মেয়েদের সাথে বন্ধুত্ব করা যাবে কিনা? মুসলমান মেয়েদের সাথে যাবে? বিয়ের পূর্বে কোন মহিলার সাথে বন্ধুত্ব করা যায় না, হারাম, হারাম। আজকাল ব্রিটিশ সিলেবাসের বদৌলতে এটা ব্যাপক হয়ে গেছে। অধিকাংশ ছেলে পেলে কোনো না কোনো এক বা একাধিক মহিলার সাথে সম্পর্ক রাখে। মেয়েরাও একজনের সাথে না, তারাও কয়েকজনের সাথে সম্পর্ক রাখে, রেখে খোঁজ খবর রাখে কোনটার কত বেশি পয়সা আছে, সব বাটপারের দল। এই হলো ব্রিটিশ সিলেবাস। এই সম্পর্ক একদম হারাম, একদম হারাম। তো শুরুতে যদি হারাম হয় তো বাকি জিন্দেগি বরকত কি হবে? হারাম দ্বারা তার স্টার্টিং, তো বরকতময় হবে কিভাবে? এজন্য বিয়ের পূর্বে কোন রকম সম্পর্ক তার শরীয়ত অ্যালাউ করে না, যা কিছু হয় বিয়ের পরে হবে। ব্রাকে চাকরি করে ওই বেতনের টাকা দিয়ে হজ উমরা করা যাবে কিনা? ব্রাক মানে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ব্রাক কি জিনিস? আপনারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শোনেন নাই? তারাই তো ব্যবসা করতে এসে এদেশ আবার দখল করে নিয়েছিল। আইছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়ে, কিন্তু পরে এই দেশের কর্তা হয়ে গেল, আমরা তাদের গোলাম হয়ে গেলাম, চাকর হয়ে গেলাম। মুসলমানদের পড়ার অনুমতি ছিল না, দুই একটা পড়লেও ওই হিন্দু ছেলেরা বসতো বেঞ্চে, বসে পাওনা খাইতো, আর মুসলমান ছেলের কপালে দিয়ে লাথি লাগতো। এই হলো ব্রিটিশ পিরিয়ড। নীল চাষ করতে বাধ্য করত। আর ছেলে হলে ওই হিন্দু জমিদারকে তাই বলতে হতো, বাবু আমার তো ছেলে হয়েছে, নাম দেন। মুসলমানের ছেলে হয়েছে, নাম কে রাখবে? তার নাম রাখার কোনো অধিকার নেই। নাম রাখতে হবে কার কাছে? যে জমিদারের আন্ডারে সে আছে তার কাছে নাম রাখতে হতো। বাবু একটু নাম দিয়ে দেন। কথা কথা রাখ, কথা।
তোর নাম পচা মিয়া, জমিদারে পচা মিয়া নাম দিছে। এই যত হিন্দুয়ানি নাম দেখেন, মানিক, অমুক সনুক, তপন স্বপন, কি কি, এসব তখন চালু হয়েছে। কেন হিন্দু জমিদার কি নাম দিবে? হিন্দু জমিদার কি নাম দিবে? এই হিন্দুয়ানি নাম দিছে। এই তারা ব্যবসা করতে এসে ছলে বলে কৌশলে হিন্দুদেরকে হাত করে এদেশের মালিক হয়ে গেছিল। তারাই আবার এজেন্ট নিয়োগ করছে। সেই গ্রুপটা বিতাড়িত হয়ে গেছে। বিতাড়িত হয়ে গেল, তাদের সিলেবাস চালু আছে। সেই গ্রুপটা বিতাড়িত হইলেও তাদের পক্ষে লোক কিন্তু তৈরি হয়েছে। যারা ব্রিটিশের নাম শুনলে চোখ বড় বড় হয়ে যায়, আরে বাবা ব্রিটিশ, এদের থেকে শ্রেষ্ঠ মানুষ আল্লাহর জমিনে আর নেই। আমরা তো বলি সাদা চামড়ার বানর, ওলামারা বলে সাদা চামড়ার বানর এগুলি। আর যারা ব্রিটিশ কাউন্সিলতে পড়ে আসছে তারা কি বলে? তারা বলে this is Angel, এটা তো ফেরেশতা। তাদের নজরে এই সাদা চামড়ার বানরগুলো ফেরেশতা। এত বড় ধোকাবাজ, তারা গুদাম বানাইছে, সেই গুদাম পাহারা দেওয়ার জন্য সোলজার আসছে ব্রিটিশ থেকে, সোলজার এনে হিন্দুদের সাথে করে নিয়ে এদেশ দখল করছে। দ্বিতীয়বার দখল করার জন্য যে ব্যবস্থা নিছে, সেই ব্যবস্থার ঠিকাদারি নিছে ডক্টর ইউনূস আর ব্র্যাকের কি ফজলে আবেদ। দ্বিতীয়বার এই দেশ, এদেশের পার্লামেন্ট দখল করার জন্য ওই ইহুদিরা, ওই খ্রিস্টানরা তাদের এজেন্ট নিয়োগ করছে। এজেন্ট, তোমরা আবার ফিল্ড তৈরি করো, যাতে বিনা যুদ্ধে বিনা রক্তপাতে আমরা তোমাদের দেশের পার্লামেন্ট দখল করতে পারি। তাহলে আপনারা ইংরেজি শিক্ষিত লোকেরা বুঝবেন না, এটা আমরা বুঝবো। কারণ কোরআনে ইহুদি খ্রিস্টানদের মনোভাব বলে দেওয়া হয়েছে, ইহুদি খ্রিস্টানদের মনোভাব বলে দেওয়া হয়েছে। আপনি পড়ছেন তাদের সিলেবাস, জন্ম হয়েছে তাদের পেটে, স্কুল কলেজ ইহুদিদের পেট, এর পরের দিকেও সেখানে পড়ে সহবত আসে, কোনো ক্ষতি হবে না। স্কুল কলেজ ইহুদিদের পেট, এই পেটের মধ্যে একটা লোক আছে, কিন্তু সে আবার কোথায় আসে? হ্যাঁ, সহবত আসে। তাহলে সে ইউনুস আলাইহিস সালাম ছিল মাছের পেটে পড়ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোন সমস্যা হয়েছিল না? হ্যাঁ, আছে ইংরেজদের পেটের মধ্যে, কিন্তু সবাই এসে পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই ইংরেজদের পেটের মধ্যে থাকা সত্ত্বেও তার কোনো ক্ষতি হবে না। সে নিজেও দ্বীনের উপর থাকবে এবং 10 ভাই তার দ্বারা দ্বীন পাবে। কাজে বেরাক আর ডক্টর ইউনূস কি জিনিস আপনারা কিছু বুঝতে পারলেন? হ্যাঁ, আমি কোনো গোজামিলের কথা বলি না, আমি কোনো গোজামিলের কথা বলতে জানি না। আমাদের হায়াত আল্লাহ দ্বীনের জন্য ওয়াকফ। কাজে যেটা সাদা আমাকে সাদা বলতে হবে, কালো এটা আমাকে কালো বলতে হবে। কাজে ইউনূস কি জিনিস, যে ইউনূসের পক্ষে কথা বলে তার ঈমান থাকবে না। ডক্টর ইউনূসের পক্ষে যে কথা বলে তার ঈমান থাকবে না। এই খবিশ বলেছে যে সরকারের উচিত সমকামিতা জায়েজ করে দেওয়া। কত বড় ইহুদিদের এজেন্ট, আর আমাদের নেতারা তার পক্ষে কথা বলে। ধ্বংস হোক এইসব নেতা যারা ইহুদিদের পক্ষে কথা বলে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমা।